হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, এই মিষ্টি মেয়েটাকে দেখতে পাচ্ছ তোমরা? এর আগেও কিন্তু দেখেছো, আমি আমার পুজোর ভিডিও যখন ছেড়েছিলাম তখন দেখেছো। ও হলো আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করেন, মানে এই পাশেই দাঁড়িয়ে আছেন, ওনার মেয়ে। তো এই পুচকি মেয়েটির বিয়ে, তো সেই জন্য আমি কিছু জিনিস ওকে দিলাম আর ওকে দেখেও নিতে বললাম যে কেমন হয়েছে। ও দেখছে, ওর তো খুব পছন্দ, বলছে বৌদি ভাই খুব ভালো হয়েছে। তো দেখো চলো কি কি দিলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা তো জানোই তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সাথে শেয়ার না করলে ঠিক ভালো লাগে না। তো সবটা যতটা পারি ততটাই চেষ্টা করি যে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো এখানে একটা জুতো কিনেছি, জুতোটা কেমন হয়েছে জানিও, আমার বেশ ভালো লেগেছে। আর এখানে দেখতেই পাচ্ছ কি কি দিয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো কাকিমা ফার্স্ট আমাকে বলেছিল, বাবু মেয়ের জন্মদিন একটা শাখা দিস। তো যাই হোক, শাখা তো শুধু দেওয়া যায় না, শাখার সাথে একটা পলা তো অবশ্যই। আর ওকে টুকটাক একটু জিনিস দিলাম, যেমন হলো আংটি, এরকম একটা ইয়াররিংস দিলাম, যেহেতু নতুন বউ বিয়ের পর বেশ ভালো লাগবে। আর এরকম একটা মানে চেন দিলাম, একটা কাজল দিলাম, একটা টিপের পাতা দিলাম, আর আলতা সিঁদুর সঙ্গে এই ফুলটা আর এই শাড়িটা। তো চলো শাড়িটা তোমাদেরকে একটু দেখাই যে কেমন। দেখো তোমরা, আমি বলেছি দধি মঙ্গলে এই শাড়িটা তুই মানে পরে আর কি দধি মঙ্গল করিস। তো যাই হোক, আমার শাশুড়ি আবার যাই হোক শাড়িটাও খুলে ফেলেছিল, তো শাড়িটা ঠিক করে দিচ্ছে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, ও যেন নতুন সংসার নিয়ে নতুন স্বামী নিয়ে ভালোভাবে সুখে সংসার মানে করতে পারে। ও সবাইকে প্রণাম করবে এখন, আর আমাকেও প্রণাম করতে যাচ্ছিল, আমি বললাম না। তো যাই হোক, টাটা, সবাই সাথে থেকো পাশে থেকো, দেখা হচ্ছে অন্য ব্লগে।